ও পদ্মারে ঠেয়ে তোর ঠেউ উঠায় যেমন চাঁদের আলো মোর বধুয়ার রূপ তেমনি ছিলমিল করে কৃষ্ণকালো সে প্রেমের খাটে খাটে বাজায় যদি দেখিস তারে দিশ এই পদ্ম তার পায় নজরুলের এই পদ্মাপাড়েই ঐতিহ্যের শহর রাজশাহীর অবস্থান উত্তরবঙ্গের সবচেয়ে বড় এবং বাংলাদেশের চতুর্থ বৃহত্তম জনবহুল শহর প্রাচীন বিভাগীয় এই শহরটি শিক্ষানগরী হিসেবেও পেয়েছে পরিচিতি শুধু কি তাই রেশম আম আর লিচুর জন্য রাজশাহী তো প্রসিদ্ধ বিশ্বজুড়ে কেউ কেউ রাজশাহীকে চেনে রেশম নগরী নামে আবার আমের রাজধানী হিসেবেও তো রাজশাহীর জুরি মেলাভার, রাজশাহী শহরে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এর মধ্যে রাজশাহী কলেজ বিখ্যাত দুই বাংলার অনেক বিখ্যাত রাজনীতিবিদ পণ্ডিতরা এখানে পড়াশোনা করেছেন রাশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডের সৌন্দর্য খুবই চমৎকার উনসত্তর সালের গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর শামসুজ্জোহা বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের সামনে রয়েছে তার সমাধি স্থল রাশাহী শহরে এবং এর আশেপাশে বেশ কিছু বিখ্যাত রাজবাড়ি মসজিদ মন্দির সহ ঐতিহাসিক স্থাপনা রয়েছে পরিচ্ছন্নতার দিক দিয়ে এশিয়ার অনেক শহরের চেয়ে সুনাম রয়েছে রাজশাহীর রাতের রাশী শহরে জলে রংবেরঙের আলোকবাতি রাজশাহী শহরের পাশ দিয়ে বয়ে চলেছে পদ্মা নদী নদীর পারে ট্রিবাদ আইবাদে বসে নদীর রূপ প্রতিদিন উপভোগ করেন হাজারো মানুষ রাজশাহী শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে কুঠিয়া রাজবাড়ি রাজবাড়ি মন্দিরসহ এখানে রয়েছে সতেরোটি পুরাকীর্তি মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি শরৎচন্দ্রীর সম্মানে আঠারোশো পঁচানব্বই সালে কুঠিয়া রাজবাড়িটি প্রতিষ্ঠা করেন এর আগে মুঘল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহের যুদ্ধ জয়ের মাধ্যমে পুঠিয়া রাজবংশের উদ্ভব হয় রাশি মহাসড়কের পাশেই পুঠিয়া রাজবাড়ির অবস্থান ঢাকা থেকে বাসে করে যে কেউ সহজেই উঠিয়ে আসতে পারেন এছাড়া বিমানে বা ট্রেনে রাজশাহীতে নেমেও সহজেই উঠিয়ে আসা যায় পুঠিয়ার বড় গোবিন্দ মন্দির শিব মন্দির হাওয়াখানা রানীঘাট আমলের শাসনকালের অনেক ঐতিহ্য বহন করছে প্রতিদিন দেশি বিদেশি হাজারো মানুষ আসেন পুঠিয়ার পুরাকীর্তি দেখার জন্য ঈদের এই ছুটিতে চলে আসুন রাজশাহীর পুঠিয়া রাজবাড়িতে এখানে এলে নান্দনিক সৌন্দর্যের অসংখ্য পুরাকীর্তি মন্দির রাজবাড়ি যেমন দেখতে পাবেন তেমনি ইতিহাসের ছোঁয়াও পাবেন মুঘল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহের যুদ্ধজয়ের মাধ্যমে এই রাজবংশের উদ্ভব হয়েছিল দীঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন আঠারো শতকে এখানে ছিল দীঘাপতিয়া মহারাজার বাস উনিশশো সালে পাকিস্তানের গভর্নর মোনায়ম খান এটিকে গভর্নর ভবন হিসেবে উদ্বোধন করেন উনিশশো সালে সালের নয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেন তখন থেকে রাজবাড়ি উত্তরা গণভবন নামকরণ করা হয় রাজশাহী শহর থেকে একচল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা মসজিদ পঞ্চাশ টাকার নোটে সুলতানি আমলের এই মসজিদের ছবি রয়েছে কালের সাক্ষী হয়ে বাঘা মসজিদ আজও টিকে আছে সুলতান নাসির উদ্দিন নসরত শাহ পনেরোশো সালে মসজিদটি নির্মাণ করেন রাজশাহী শহর থেকে একশো তিরিশ কিলোমিটার পূর্ব দিকে প্রাচীন বাংলার রাজধানী মহাস্তানগড় অবস্থিত খ্রিস্টের জন্মের আগে আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল এখানে প্রাচীন বাংলা লোকগাথা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর ছিল দু ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী ঘোষণা করা হয় রাজশাহী শহর থেকে একশো কিলোমিটার উত্তরে রয়েছে পাহাড়পুর বৌদ্ধবিহার প্রাচীন আমলে এখানে ছিল বৌদ্ধদের আবাসিক বিশ্ববিদ্যালয় তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্মশিক্ষা কেন্দ্র ছিল উনিশশো সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে রাজশাহী শহর থেকে তিরাশি কিলোমিটার পশ্চিম দিকে শিবগঞ্জে দেশের অন্যতম প্রাচীন সোনা মসজিদ অবস্থিত সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে চৌদ্দশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ সালের মধ্যে ওয়ালি মোহাম্মদ আলী নামের এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন সুলতানি স্থাপত্যের রত্ন বলা হয় এই মসজিদকে সবাইকে জানাই পবিত্র ইদুল ফিতরের শুভেচ্ছা ঈদ মোবারক পবিত্র ইদুল ফিতর উপলক্ষে ডিবিসি নিউজের বিশেষ আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি সৌরভ হাবিব দর্শক এতক্ষণ দেখলেন রাশিয়া অঞ্চলের ইতিহাস ঐতিহ্য ও নান্দনিক সৌন্দর্যের স্থাপনাগুলো রাশিয়া অঞ্চলের পর্যটন খাতকে এগিয়ে নিতে কাজ করছেন ব্যবসায়ী ইস্পা খাইরুল হক শিমুল আমরা এখন তার সাথে কথা বলবো। ইস্পা খাইরুল হক শিমুল আপনি বলছিলেন মাত্র পাঁচ টাকা থেকে আপনি ব্যবসা শুরু করেছিলেন সেটি এখন শত কোটি টাকায় দাঁড়িয়েছে কিভাবে এই অঞ্চলের পর্যটন খাতকে আপনি এগিয়ে নিয়েছেন আপনার শুরুর গল্পটা আমাদের দর্শকদের বলবেন পুঁজি মানে আমার বাবা আমাকে মাসে টাকা পড়াশোনার ক্ষেত্রে পুঁজি বলতে এইটাই মূলত এই প্রতি মাসে আমার বাবার যে বরাদ্দ মানে পাঁচ হাজার টাকার মধ্যে চলতে হতো অপশান ছিল না কোনো মাসে যদি আগে খরচ হয়ে যেত ওটা মিনিমাইজ করতে হতো আর কোনো বাইরে প্রোগ্রাম রাখতাম না মোট কথা মিনিমাইজ করেই চলতাম ওই টাকার মধ্যে আসলে ছোটোবেলা থেকেই আমার বিজনেসের প্রতি একটু ঝোঁক ছিল এই কারণে আমি সায়েন্স পড়ি নাই আমি কমার্স পড়েছি তো কমার্স পড়তে থেকেই একটা জিনিস দেখেছি যে প্রথমে যেই জিনিসটা মানুষ আগে বলতো যে টাকা আগে লাগে বিজনেস করতে কমার্স পড়ে আমি যেটুকুন জ্ঞান নিয়েছি সেটা হলো আগে লাগে হচ্ছে মানসিকতা আগে লাগে সিদ্ধান্ত যে টাকা কখনোই আগে লাগে না ছাত্র জীবনে যখন আমি শুরু করছি তখন থেকে হচ্ছে কিছু একটা করতে হবে আমাকে আমার বন্ধু মহলে বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে আমার বন্ধু বান্ধবরা আছে তো এক বন্ধু বলেই বসলো যে বন্ধু ঢাকা ইউনিভার্সিটির কাছেই তোমার হচ্ছে ইয়া কি হলো স্টার্ন প্লাজা এইখানে অনেক মার্কেট আছে টাইলসের তুমি এটা দেখতে পারো ওইখান থেকে মেনলি থিঙ্কিংটা আসা যে মাত্র বারোশো টাকায় ভাড়া দিয়ে আমি শুরু করলাম দোকান দিলে তো কেউ আসে না তখন আমি চেষ্টা করছিলাম বিভিন্ন জায়গায় যাওয়া পিডাব্লিউডি এই বিভিন্ন অফিস আদালতে ঘুরতে ঘুরতে এক জায়গায় বললো যে ক্যান্টনমেন্টে তুমি একটা বড় কাজ আছে ওখানে তুমি ট্রাই করে দেখতে পারো আমার বোন জামাইয়ের কারণে আর্মি অফিসার সময় আমি বুঝি এই কারণে আমি এন্ট্রান্স করতে সহজ হয়েছে আমি ঢুকেছি এজি সাহেব গ্যারেসেন ইঞ্জিনিয়ার ছিলেন ওনার সাথে কথা বললাম তখন উনি আমাকে বললে যে হ্যাঁ আমাদের একটা বড় রিকোয়ারমেন্ট আছে আমরাও খুঁজছি উনি আল্লাহ করে অ্যাপ্রুভ করে দেয় আমার আর পিছনে ফিরে তাকাইতে হয় আমার থিঙ্কিংটা লেভেল ছিল আমি ট্রেডারস হিসাবে চাইনি নিজেকে আমি টেরাস হিসাবে বিজনেস করে এটা আমি চাইনি একটা বড় জায়গায় স্বপ্ন ছিল তো সেই জায়গায় আমি ভাবতাম যে আগে যদি নিজেকে কিছু দিতে পারি তবেই সমাজকে কিছু দিতে পারব সমাজ দেশ নিয়ে আমার খুব ভাবনা সে যে থেকে মনে হলো যে ঠিক আছে আলহামদুলিল্লাহ এখন তো আমি ট্রেডার্স হিসাবে আমি যতটুকুন আগিয়েছি বা যতটুকুন করেছি আলহামদুলিল্লাহ এবার কিছু দেওয়া যায় কিনা সমাজকে বা সমাজ নিয়ে কিছু করা যায় কিনা আমার কাছে মনে হয়েছে যে রাশে এত সুন্দর পরিচ্ছন্ন একটা নগরী এত সুন্দর হেরিটেজ একটা আছে যা পুঠিয়া রাজবাড়ি বলেন এখানে কুসুম্বা মসজিদ আছে বাঘা মসজিদ আছে পরিশেষে রাশিয়ায় সিটিটাই তো পদ্মা রিভার্সে কেন গর্জিয়াস পদ্মা ঘিরেই আমাদের যত মানুষজন বিকাল হলে পদ্মাতে ঘিরে ম্যাক্সিমাম সিটির মানুষ ম্যাক্সিমাম বিনোদনের জায়গায় পদ্মা ঘিরে মানুষ চলাফেরা করে তো এখানটা আমার খুব ভালো লাগে যে এখানে যদি কিছু করা যায় আবার মাঠটাও সুন্দর পরিশেষে রাশিয়ার একটা প্রয়োজন ছিল এটা কেউ করে নাই আসলে রাশিয়ার আমার চেয়ে অনেক বড় বড় ব্যবসা আছে আমি তাদেরকে সাধুবাদ জানাই অনেক ভালো ব্যবসায়ী আছে কিন্তু তারা এই জিনিসটা ওভারলেকিং করে গেছে কেউ করে নাই তো সেটা আমি করতে পেরেছি এবং নিজেকে আমার ভালো লাগে এটাই দর্শক আমরা এখন বিরতিতে যাচ্ছি ফিরব কিছুক্ষণের মধ্যেই সে পর্যন্ত ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন আবারও স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের বিশেষ অনুষ্ঠানে দর্শক আমরা এখন আবারও কথা বলবো ইস্পা খাইরুল হক শিমুলের সঙ্গে শিমুল আপনি বলবেন আপনি যে হোটেলটি নির্মাণ করেছেন প্রথম স্টার মানের এই হোটেলটিতে কতজন চাকরি করে কি কি ধরনের খাবার পাওয়া যায় এই হোটেলের বিশেষ বিশেষ দিকগুলো আমাদের দর্শকদের বলবেন আমাদের এখানে প্রায় একশো পঞ্চান্ন বা ছাপ্পান্ন জন এখন এমপ্লয় কাজ করছে তিন শিফটের মাধ্যমে আল্লাহ রহমতে তাদের বেতন তাদের থাকা খাওয়া তাদের তিন বেলায় থাকা খাওয়া এবং রেসিডেন্স সহ তাদেরকে আমরা ফ্যাসিলিটিস দিই আর যারা একমাত্র টপ লেভেলের ম্যানেজমেন্ট তারা শুধু আলাদাভাবে বাসা নিয়ে থাকে সেটাও আমরা বিয়ার করি আর খাওয়া দাওয়া বলতে আলহামদুলিল্লাহ ওদের ওই একটা অ্যারেঞ্জমেন্ট করাই আছে সেভাবে খাওয়া দাওয়া চলে হোটেলে আমাদের নয়টা বা দশটা আইটেম আমরা করি দ্যাট ইজ নয়টা কুজিন বলি আমরা সেটা হলো থাই চাইনিজ বাংলা ইন্ডিয়ান তারপরে আফগানি তারপরে আছে ইটালিয়ান তারপরে বারবিকিউ এক্সেট্রা আরও কিছু আইটেম আছে আমাদের টোটাল রুম ক্যাপাসিটি একশো নয়টা তবে ওয়ার্কিংয়ে আছে মনে হয় একশো ছয়টা আর নয়টা হচ্ছে টোটাল রুম ন্যূনতম হচ্ছে পাঁচ হাজার টাকা আর হাইস্ট আছে স্যুটগুলো মনে হয় ষোলো হাজার টাকা আর এভারেজ অনান এভারেজ যদি বলি যেন গড় যেটা বলি আমাদের আসে সাড়ে ছয় হাজার টাকা এভারেজ থাকে প্রথমে আমাদের একটু প্রবলেমই হতো হ্যাঁ যেমন আমরা বুফে দিতাম বুফে রেসপন্স ছিল না এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আড়াই তিন বছরের মধ্যে এখন আমরা বলতেই পারি হান্ড্রেড প্লাস কখনো টু হান্ড্রেড প্লাস হয় এখন আলহামদুলিল্লাহ টু বি আমরা ভালোর দিকে যাচ্ছি আমরা একটা আনতে পেরেছি শহরের মানে পরিকল্পনার একটা রিদাম বলতে পারেন স্টার্টিং করতে পেরেছি প্রত্যেকটা শহরেরই হোটেল আমার কাছে মনে হয়েছে একটা ড্রয়িং রুম একটা বাসার যেরকম ড্রয়িং রুম লাগে একটা শহরেরও একটা ড্রয়িং রুম লাগে অর্থাৎ গেস্ট আসবে আপনি বসতে দেবেন কোথায় সেটা মনে হয় একটা ড্রয়িং রুম বেটা তো এরকম যদি একটা ড্রয়িং রুম হয় আর সেটার যদি পিছনে আমি আমার একটা তৃপ্তি আছে ভালো লাগে আর কি মেনলি রাশিয়ানরা আসে খুব ওরা বৃহস্পতিবার হলেই ওরা আসে বৃহস্পতিবার শুক্রবারটা কাটিয়ে যায় রূপপুর পারমাণিক বিদ্যুৎ কেন্দ্রের গেস্টগুলো আমরা পাই যেখানে একটা নতুন একটা স্টেডিয়াম হবে আমাকে বলে উইদিন টু ইয়ার্স মধ্যে দেখতে পাবেন একটা সুন্দর স্টেডিয়াম সত্যই যদি একটা স্টেডিয়াম হয়ে যায় তাহলে আমরা আশা করি ক্যাপাবল আমাদের হোটেল আমি ছাড়াও অনেক হোটেল আছে ভালো হোটেল আছে যারা এরকম দশটা পনেরোটা টিমকে কোনো বিষয় না এটা ক্যাপাবল আমরা রাখার জন্য প্রথম স্টারমানের হোটেল করতে যান অনেক টাকা বিনিয়োগ করতে হবে এই টাকা উঠবে কিনা এটা একটা ঝুঁকি ছিল সেই ঝুঁকির সময় তার বন্ধু সহধর্মিনী তারা সবাই মিলে কিন্তু তাকে উৎসাহ দিয়েছেন যেন তিনি হোটেল ব্যবসার ঝুঁকিটা নেন এবং শেষ পর্যন্ত সে পুরুষ সফল হয়েছেন আমরা তার বন্ধু এবং তার সহধর্মিনী এবার তাদের কথা শুনবো তারা কিভাবে সেই সময় তার পাশে থেকে উৎসাহ দিয়েছিলেন তাই একুশ বছর দীর্ঘ একুশ বছর টাইলস বিজনেসের সঙ্গে জড়িত ছিলেন উনি ডিলারশিপ নিয়ে বিজনেস করছিলেন রাজশাহী শহরে তো একুশ বছর পরে একটা বিজনেস আর নতুন উদ্যমে চলে না সেক্ষেত্রে বিজনেসের উদ্যমটা যখন কমে গিয়েছে যখন ঘরে ঘরে টাইস বিজনেস শুরু হয়ে গিয়েছে তখন এটা একটা চিন্তার বিষয় হয়ে গেছে সেক্ষেত্রে আমাকে এখন বিজনেস ট্রান্সফার করতে হবে বা আমাকে অন্য দিকে যেতে হবে তো উনি আমাকে দুইটা অপশান বলেছিলেন কোল্ড স্টোরের বিজনেস অথবা হোটেল বিজনেস ফাইন্যান্সিয়াল স্ট্রেনটা তো অনেক পরের বিষয় সবচেয়ে প্রথম বিষয়টা যেটা হচ্ছে মনোবল ওর আমি যেটা দেখলাম আলোচনা করে বেশি আগ্রহটাই হচ্ছে হোটেল বিজনেসের দিকে আচ্ছা এই বাসির জন্য খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন আমার হাজব্যান্ড এটা আপনার অবশ্যই আপনারা পাশে থাকবেন সঙ্গে বন্ধুত্ব আজকে প্রায় আমার চৌত্রিশ বছর তো ওই একটু সবসময় ক্রিয়েটিভ চিন্তা আমরা একসঙ্গে অনেক সময় দেশে বিদেশে অনেক জায়গায় ঘুরেছি তো যেখানেই ঘুরতাম নতুন কিছু দেখলেই ও ওইটার প্রতি কেন যেন একটু আকৃষ্ট হয়ে যায় তো এই হোটেলটার থিঙ্কিং যদি আমি ভুল না করি আমার মনে হয় বিশ বছর আগে থেকে স্বপ্ন দেখেছে এই রাজশাহীতে কিন্তু অনেক বড় বড় ব্যবসায়ী আছে অনেক পয়সাওয়ালা লোক আছে এই কেউ করেনি যেটা শিমুল করেছে তো ওর যেই কনফিডেন্স লেভেলটা তখন আমরা চিন্তা করলাম যে তুমি একটা হোটেলে চিন্তা করো রাজশাহীতে রাস্তাঘাট ক্রিকেট মাঠ কিছুই সুন্দর কিন্তু আবাসিক ব্যবস্থাটা ভালো ছিল না সেই ক্ষেত্রে এখন যে হোটেলটা সে তৈরি করেছে এটা অবশ্যই প্রশাসনের দাবিদার আমরা তার এই উদ্যোগকে সাধুবাদ জানাই এই পর্যটনের যে কনসেপ্টটা উনি আমাকে বললো যে শেয়ার করলো যে আমি একটা এরকম ফোর স্টার ফাইভ স্টার মানে একটা হোটেল করতে চাই আর কি তো উনি আমাকে এটাও বললো যে এরকম কি নাম দেওয়া যায় এই হোটেলটার কী নাম দিয়ে যেতে পারে আর কি তো আমরা মনে মনে ভাবলাম কি নাম দেওয়া যেতে পারে পরে দু হাজার সালে যখন উনি শুরু করলো আর কি তো গ্র্যান্ড রিভারভিউ নাম দিয়ে শুরু করলো নামটা মারা ভালোই সুন্দর একটা নাম তো প্রথম দিকে করোনা টাইমটা ছিল আর কি ওই ওটা পার হয়ে এসে এখন আলহামদুলিল্লাহ এই গ্র্যান্ড রিভার ভিউ হোটেল এক নামে এখন মোটামুটি সবাই চিনে আমি খুব খুশি যে ভাই এরকম একটা ইন্টারপ্রেনার হিসেবে মানে রাজশাহী শহরেও খুব নাম করেছে বন্ধু তার সঙ্গে দীর্ঘদিনের পরিচয় একসাথে পড়াশোনা করেছি ওর মধ্যে যে একটু ব্যতিক্রম ধর্মী দেখেছি আমরা পড়াশোনা লাইফ থেকে সবসময় চাকরির পিছনে ছুটেছি বাট ইস্পা খারুল হক শিমুলকে দেখেছি সে সবসময় ব্যবসা কেন্দ্রের চিন্তাভাবনা করেছে তো এখন এটা প্রতীয়মান হয়েছে এবং প্রমাণিত হয়েছে যে প্রকৃতপক্ষে ব্যবসার দ্বারা যে একজন মানুষ তার ভাগ্যের পরিবর্তন ঘটাইতে পারে ইস্পা খাইরুল হক শিমুল তার বাস্তব উদাহরণ এই শিক্ষানগরে কিন্তু অনেক শিক্ষার্থী এখানে হাজার হাজার শিক্ষার্থী সেখানে অনেক অভিভাবক আসে এখানে কিন্তু অনেক অর্থের বিষয় আছে কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা ঢাকা থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে পর্যটক আসবে এই সিকিউরিটি সম্পন্ন যে একটা শহর হ্যাঁ সেখানে যে সিকিউরিটি নিয়ে থাকবে কোন কোথায় থাকবে দেবে দেবেকে সে আতিথিয়তা দেওয়ার মতো কিন্তু পরিবেশ ছিল না সেটা ইস্পা খারুলক মূল করেছে দর্শক এতক্ষণ দেখলেন পবিত্র ইতুল ফিতর উপলক্ষে ডিবিসি নিউজের বিশেষ অনুষ্ঠান সঙ্গে ছিলাম আমি সৌরভ ভাবি আগামীতে আবারও নতুন কোনো অনুষ্ঠানে দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন